দেখো বন্ধুরা, তোমরা সব লোক এইভাবে ফুলুরি বানালে কিন্তু ফুলকো ফুলকো হবে, ভেতরটা নরম তুলতুলে, উপরটা মুচমুচে হবে। আমি প্রথমে তালগুলোকে ভালো করে চটকে নিয়েছি। চটকানোর পরে মাঠটাকে পালির মধ্যে ছেঁকে নিয়েছি, রোয়াটা যাতে পালির মধ্যে উপরে রয়ে যায় এবং পাটটা সুন্দরভাবে নিচে পড়ে যায়। দিয়ে কড়াইতে বসিয়ে দিয়েছি উনানের মধ্যে। কিছুটা ফোটার পরে সে গাজুয়াগুলো ওপর দিকে উঠে গেছে, তাই ডাবুলিয়ে ভালো করে গাজুয়াটাকে বার করে নিয়েছি। দিনে তিতকুটি ভাব কমে যাবে তালের। তারপরে পরিমাণ মতন আমি যতটা গুলগুলা করব ততটা মাড় নিয়েছি। মাড়ের মধ্যে চিনি, পানমৌরি ও একটু নুন দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। দিলে চিনিটা মিলিয়ে যাবে। তারপরে এক বাটি চালের গুঁড়ি দিয়ে দিলাম, নারকেল কুড়ো, বাদাম দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। একটুকু মাখানোর পরে আর এক বাটি ময়দা দিয়ে দিলাম। ময়দা দিয়ে ব্যাটারটাকে দেখতে হবে না যেন শক্তও হয় না যেন নরম হয়, মাঝারি টাইপের থাকে, যেন হাত থেকে পড়ে না যায়, সেরকমই ভাব ব্যাটারটাকে করতে হবে। এইভাবে ব্যাটারটা আমি রেডি করে দিয়ে কড়াই বসিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে। এবার একটা একটা গুলগুলি ছেড়ে দিলাম। ছেড়ে দিয়ে ছান্তার মধ্যে একটু উল্টে নিলাম। উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিলাম। এই হয়ে গেল আমার ফুলুরি। দিয়ে ভালো করে একটা পাত্রে ছেঁকে নিয়ে নিলাম। নিয়ে দেখুন কি সুন্দর ফুলছে, উপরটা মুচমুচে ও ভিতরটা নরম ফুলছে, মানে দেখতেও সুন্দর লাগবে, খেতেও সুন্দর লাগবে। এইভাবে বানালে তালের গুলগুলি কিন্তু খুবই সুস্বাদু লাগবে। যারা নতুন আমার চ্যানেলে এখনও নতুন হয়ে আছেন তারা আমার বন্ধু হয়ে পাশে থাকেন এবং ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন।